পৃথিবীতে প্রায় ৩,০০০ প্রজাতির সাপ আছে। এদের মধ্যে কিছু সাপের বিষ এতটাই ভয়ঙ্কর যে যার মাত্র এক ফোঁটা বিষে বহু মানুষ মারা যেতে পারে। গবেষণায় উঠে আসা সবচেয়ে ভয়ঙ্কর সাপের তালিকায় কিংবদন্তি আফ্রিকার ব্ল্যাক মাম্বার অবস্থান একেবারেই উপরের দিকে। শুধু মারাত্মক বিষধরই নয়, বিশ্বের সবচেয়ে দ্রুততম সাপ ব্ল্যাক মাম্বা সাপটা কতটা বিপজ্জনক সে সম্পর্কে আলোচনা করা হবে আজকের এই পর্বে। TTR official চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আফ্রিকার মানুষ ব্ল্যাক মাম্বার নাম শুনলেই ভয় পায়। স্থানীয়দের কাছে এটি একটি জীবন্ত মৃত্যু। মজার ব্যাপার হলো, এর নামের মধ্যে ব্ল্যাক বা কালো শব্দটি থাকলেও এর গায়ের রং ধূসর বা হালকা বাদামি। ব্ল্যাক মাম্বা নামটি এসেছে মুখের ভেতর কালো কুচকুচে রং থেকে। ব্ল্যাক মাম্বা আফ্রিকার লম্বা সবচেয়ে বিষধর সাপ, প্রায় ১৩ ফুট বা ৪ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদের গায়ের চামড়া মসৃণ ও চকচকে। তবে এরা আশেপাশের গাছপালা ও ভূমির সঙ্গে এমনভাবে মিশে থাকে যে দূর থেকে এদের দেখা প্রায় অসম্ভব। ব্ল্যাক মাম্বা সাধারণত আফ্রিকার সাভানা জঙ্গলে বসবাস করে। আফ্রিকায় ব্ল্যাক মাম্বাকে বলা হয় ব্ল্যাক শ্যাডো বা মৃত্যুর ছায়া, কারণ উপস্থিতি টের পাওয়ার সাথে সাথে এরা কামড় বসিয়ে দেয়। সে কারণে প্রায় আফ্রিকার প্রতি বছর ২০,০০০ মানুষ মারা যায়। সবচেয়ে বিষধর সাপ বলতে আমরা সাধারণত ভয়ঙ্কর সাপ বুঝি। তবে বিজ্ঞানীরা LD50 নামের একটি পরীক্ষার মাধ্যমে সাপের বিষের শক্তি নির্ধারিত করেন। এই LD50 হল সাপের বিষের তীব্রতা মাপার একক। LD50-র পূর্ণরূপ হল লিথাল ডোজ 50%। এর মানে হল গবেষণাগারে একটি ইঁদুর মারতে যে নির্দিষ্ট পরিমাণ বিষ দরকার হয় সেটি সেই বিষের LD50 মান। এর মান যত বেশি বিষ তত কম ক্ষতিকর, আর LD50-র মান যত কম বিষ তত বেশি ক্ষতিকর। ব্ল্যাক মাম্বা সাপের LD50 মান প্রায় 0.25 মিলিগ্রাম প্রতি কেজিতে। এই মানটি অত্যন্ত কম, যার মানে হলো বিষ অবিশ্বাস্য রকম শক্তিশালী। একটি পূর্ণবয়স্ক ব্ল্যাক মাম্বা একবার কামড়ে প্রায় ১০০ থেকে ৪০০ মিলিগ্রাম বিষ ঢালতে পারে, যা ১০ থেকে ২০ জন মানুষকে একসাথে মেরে ফেলার জন্য যথেষ্ট। ব্ল্যাক মাম্বা তার বিষের তীব্রতার দিক থেকে নিঃসন্দেহে বিপজ্জনক প্রাণী। তবে এর বিপদের প্রধান কারণ শুধুমাত্র বিষ নয়, বরং ব্ল্যাক মাম্বার অস্বাভাবিক রকমের দ্রুততা। ব্ল্যাক মাম্বা পৃথিবীর সবচেয়ে দ্রুত গতিসম্পন্ন সাপ। এরা ঘন্টায় ২০ কিলোমিটার গতিতে ছুটতে পারে। ব্ল্যাক মাম্বা যদি কোনো শিকার বা মানুষকে টার্গেট করে, তবে তার আর পালানোর সুযোগ থাকে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে আরেকটি নতুন পর্বে। আমাদের চ্যানেলে আপনারা নতুন হলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।